এই বালটা মনে হচ্ছে হাটফেল করেছে দাদু মরে গেছে আমাকে কি বললো মাল আনতে এখন মরে গেল তাহলে এখন মালটা কি করবো না এখন মাল দিলে হবে না এখন দিতে হবে দেখছি যাই মা সান্তনা দিয়ে আসি

যাই হোক বেশি কত বড় হয় আমার দাদুকে নিয়ে নালে নাহলে বল মেনু কি কি খুড় ও মল্ট বা ওই বলতে তুলে নিয়ে চলো নালে আর যাবে না বার যাবে না পাঁচ ও বলতুদা বল রে বাড়া কি বলছিস বলছি চিকতিকি দাও না এখানে একটু বেঁধে দিই তার ছেড়ে আছে নাহলে পরে সরকারে কিন্তু ও ওরা আমি পাচ্ছি না যা তুই ঘর থেকে কিছুটা নিয়ে বেঁধে দেখছি যা আমি এবার এখানে কাজ করে করে মরছি আর তুই ঠিক চাইছো তাহলে আমি একটু ঘরে গেলাম দেখো এখানে ধরে কেউ না আসে কেউ আঁকলেই কিন্তু ঘাড় মারা হয়ে বলে দিলাম আচ্ছা ঠিক আছে যা লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বড়া